সন্তানের উদ্দেশ্যে আমার বয়সী যারা তাদের উদ্দেশ্যে বলা পিতামাতাকে যেন আমরা অসম্মান না করি তাদেরকে পাশ কাটিয়ে ভক্তি যা হয় না দু সালের একটা পত্রিকার নিউজের কথা আপনাদেরকে বলি তখন আমি এস এস দেব পত্রিকায় প্রকাশ হয়েছিল টোকাই ডাস্টবিন পরিষ্কার করতে গিয়ে দেখে একটা বস্তা বস্তার মাঝে কতগুলো ছিদ্র ছিদ্রের মাঝে আঙ্গুল একটা এইভাবে নড়ছে বস্তার বাদনটা খুলে দেখে একটা বৃদ্ধা মা ভেতরে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া চিকিৎসা হলো একটু সুস্থ হওয়ার পর কথা বলছে সাংবাদিক জিজ্ঞেস করছে মা বস্তার ভেতরে করে তুমি ডাস্টবিনে কি করে এলে দুঃখিনী মা কেঁদে কেঁদে তখন বলেছিলেন আমার একটাই ছেলে উচ্চপদস্থ কর্মকর্তা শয়নের আগে বৌমাকে বলতে শুনেছি মায়ের যদি একটা ব্যবস্থা না করো আমি তলপি তলপা গুটিয়ে বাবার বাড়ি চলে যাব। এই কথাটা শুনে ঘুমিয়েছিলাম কি করে ডাস্টবিনে এলাম কি করে হাসপাতালে এলাম তা তো জানি না বুঝতেই পারছেন কুলাঙ্গার ছেলে এখন আর মায়ের দরকার নাই মা আবর্জনা হয়ে গেছে এই জন্য বউয়ের কথায় বস্তায় বড়ে মাকে ডাস্টবিনে ফেলে দিয়েছে সাংবাদিক প্রশ্ন করেছে আপনি কি আপনার সন্তানের বিরুদ্ধে বৌমার বিরুদ্ধে আপনি থানায় ডায়েরি করবেন মামলা করবেন তখন সেই মা বলেছিলেন আমার এখনো মনে পড়ে কথাটা যে আমার শরীরের একটা অঙ্গ যদি কেটে নেই দুঃখটা তো আমারই হবে বাবা আমার শরীরের একটা প্রত্যঙ্গ যদি আমি কেটে নেই আমারই তো যন্ত্রণা হবে আমারই তো কষ্ট হবে কি করতে চাও তুমি দুঃখিনী মা কেঁদে বললেন আমি সুস্থ হয়ে আমার সন্তানের কাছে ফিরে যেতে চাই অভিশাপ দেবে না বলছে না মা বাবা কখনো সন্তানকে অভিশাপ দিতে পারে না মা বাবার গাল মন্দটাও সন্তানের জন্য আশীর্বাদ সেদিন নিউজটা পড়ে আমার চোখ বেয়ে জর করে জল ঝরেছিল আর আমি বলেছিলাম এই পৃথিবীতে প্রত্যেক মাকে ভগবান এতটা মায়া দিয়ে জগতে সৃষ্টি করে পাঠিয়েছে এতটা মমতা দিয়ে সৃষ্টি করে পাঠিয়েছে এতটা করুণা দিয়ে সৃষ্টি করে পাঠিয়েছে সন্তান মাকে ফেলে দিল ডাস্টবিনে সেই মা সন্তানকে দিতে না। সেই মা সন্তানের ফিরে যেতে আমরা কেন বুঝি না একটাই কারণ আমরা জানি না মায়ের কতটা কষ্ট সন্তানকে পৃথিবীতে আনয়ন করতে হয়েছে এই শিক্ষাগুলো আমার ভাগবত মায় দিয়েছে এই জন্য আপনারও উচিত আপনার সন্তানকে শিক্ষাটা দেয়া আমার এত এত দূর আসার পশ্চাতে আমার মায়ের অবদান খুব বেশি আমার মার চোদ্দ বছর বয়সে বিয়ে হয় পানসি নৌকা দিয়ে তখন ইঞ্জিন চালিত নৌকাই বের হয়নি আমি মা বাবার একেবারে শেষের দিকের সন্তান প্রথম সন্তানটা তার মারা যায় সীমন্ত উন্নয়নের সন্তান এই নিয়ে ছমাসের মাসের মতো মা মানসিক ভাবে বৈকল্যগ্রস্ত ছিল এর অনেক বছর পর একটা ছেলে হলো বাঙালি মেয়ের ইচ্ছে থাকে একটা ছেলে একটা মেয়ে হতো তারপর আবার তিন বছর পর আরেকটা ছেলে হয়ে মারা গেল কিছু বছর থেকে পরে আবার আরেকটা মেয়ে হয়ে মারা গেল অনেক বছর পর আরেকটা মেয়ে হলো মা নাম রাখলেন ইতি শেষ আর দরকার নেই তার সাত বছর পর আমার জন্ম আমার মা বলতেন আমার ইচ্ছা ছিল না আর সন্তান নেয়ার এই সন্তানটা ভগবানের ইচ্ছা এসেছে আমার এই সন্তানটা যেন ভক্তিপথে থাকে এই সন্তানটা যেন জগতের সন্তান হয় দু হাজার দশের আট মার্চ আমার বড় ভাই খুন হয় গুম হয়ে যায় ডেড বডি চা বাগানে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় ব্যবসা করত সে অনেক টাকা ছিল গুম হয়ে যায় আমার মা মানসিকভাবে অনেকটা বৈকল্যগ্রস্ত হয়ে যান ব্রেইন স্ট্রোক করেন একটা অপারেশন করে মাথায় ফাইভ ঢুকিয়ে দেয়া হয় মূত্রথলির সঙ্গে চিন্তা করলে মাথার মাঝে জল জমে যায় ডাক্তার বলেছে যতদিন থাকবে সাত বছর বিছানায় ছিলেন আমি কেঁদে কেঁদে ভগবানকে বলতাম যদি কোনোদিন একটা প্রণামও তোমার কাছে যায় আমার মা যেন সুস্থ হয়ে একটা ভাগবত আসরে গিয়ে বসে হরি কথা শুনতে পারেন কে বলে ভগবান ডাক শুনেন না আমরা ডাকার মতো তাকে ডাকতে পারি না আমরা হৃদয়ে দিয়ে অনুরাগ বড়ে ভক্তি প্রেম বড়ে তাকে প্রার্থনা জানাতে পারি না একটা অনুষ্ঠানে কমিটি বলেছিল আপনার মাকে দেখার বড় ইচ্ছে কারণ আমি ছোটবেলা থেকে পাঠ করি এগুলো অলৌকিক ছোটবেলা থেকে আমার দাদু মায়ের বাবা দেহর আকার সতেরো দিন পর আমার জন্ম আমার মা রামায়ণ মহাভারত আমার দাদুকে পরে শোনাতেন আমাকে গর্বে রেখে রামায়ণ মহাভারত অনেক পড়তেন আমি ছোটবেলা বছর বয়স যখন রামায়ণ বলতে পারতাম এটাকে সংস্কার বলে আমি আমি গ্রন্থ না বলতে পারতাম ছোটবেলা এই পথে তো পাঠ করতাম সাধু সঙ্গ মানিয়ে যেতেন তাই আমি সব সময় বলতাম যে আমার মা যেন সুস্থ হয়ে একটা পাঠে যেতে পারেন একটা কমিটি অনুরোধ করলো আপনার মাকে একটু যদি আমরা দেখতাম নিয়ে আসবেন মাকে বললাম যাবে তিনি কাঁদছেন কি করে যাব আমার বোনটার যখন বিয়ে হলো তখন তিনি দেখতেই পারেননি বিছানায় ছিলেন নৌকায় করে নিয়ে গেলাম হাওর অঞ্চলে অনুষ্ঠানটা ছিল লাঠিতে ভর দিয়ে তিন ঘন্টা পর নৌকা গিয়ে নামলো তীরে কি কান্না আমার নৌকায় আপনাদের কাছে কাকতালিও হবে আপনাদের কাছে এই এই কথাগুলো গল্পের মতো মনে হবে কিন্তু এটি বাস্তব তিন ঘন্টা পর যখন নৌকা নামলো লাঠি ছাড়া হেঁটে হেঁটে গিয়ে আমার মা উঠলেন কমিটি সারি দিয়ে দিল কত সম্মান দিল ডাক্তার করে অবাক এটা কি করে সম্ভব উনি তো কখনো সুস্থ হওয়ার কথা নয় আমি বাড়িতে গেলে এখন তিনি রান্না করে আমায় প্রসাদ পারেন পারেন সব কাজ করতে এতগুলো তার সন্তান মারা গেল আপনিও তো মা ভাবুন তো এরপরও আমার মা বলেন তুই সারাটা জীবন যদি এই পথে থাকিস জগতের যদি তুই ছেলে হতে পারিস আমি মরেও শান্তি প্রাপ্ত হব পৃথিবীতে এই ত্যাগ কজন মা করতে পারে এই ত্যাগ কজন মা করতে পারে ভাবুন তো তো অনুভব করুন এই অনুভূতিটা আমি শেয়ার করলাম কেন আমরা যেন আচরণে কষ্ট সঞ্চার না করি পিতামাতার আশীর্বাদ যে সন্তানের উপর থাকে সেই সন্তান জগৎ সংসারে শ্রেষ্ঠ গতি প্রাপ্ত হয় মায়ের আশীর্বাদের এত সত্যি গান্ধারী কেঁদে কেঁদে গিয়ে বলেছিলেন ব্যাসদেবকে হে মহর্ষি আমি রাজ রানী হয়ে আসিনি আমি কুরু বংশের কুলবধূ হয়ে আসিনি আমি এক দুঃখিনী মা হয়ে আপনার কাছে এসেছি আমার নিরানব্বইটা প্রদীপ নিভে গেছে আমার মা ডাকার আর কেউ নাই আমার একটা পুত্র বেঁচে থাকুক আমায় মা বলে ডাকুক ল্যাংরা হইলেও মায়ে টান দেয়ালয় কোলে পুত্র যদি কুপুত্র হয় তবু মায়ের নাম ফেলে আমি জানি আমার দুর্যোধন অধর্মের পথে তার বিনাশ হবে এমন কোন পথ নেই আমার পুত্রটা যেন বেঁচে থাকে মহর্ষি কৃষ্ণ দই প্যান বেদব্যাস বললেন দেবী তোমার পুত্র অধর্মের পক্ষ অবলম্বন করে আছে তার বিনাশ অনিবার্য যেখানে ধর্ম সেখানেই বাসুদেব কৃষ্ণ সেই পক্ষ বিজয়ী হয় গীতার এটাই সারমর্ম সঞ্জয় বললেন অষ্টাদশ অধ্যায়ের শেষের দিকে সন্তানকে তুমি বাঁচিয়ে রাখতে চাও সারা জীবন তুমি যে চোখে বন্ধন করে রাখলে তোমার মাঝে যে সাধনার শক্তি সঞ্চার হয়েছে চোখের বাদনটা কুলে তুমি যদি মস্তক থেকে চরণ পর্যন্ত কৃপা দৃষ্টি প্রদান করো তোমার পুত্রের শরীর বজ্রের নিয়ায় হয়ে যাবে ভীমের গদার আগাতেও তার কিচ্ছু হবে না কিন্তু দেবী তুমি সারাজীবন যে সাধনা করলে চোখের বাদনটা কুলে যদি ওই সাধনার শক্তি দাও তুমি কিন্তু সাধনা থেকে বঞ্চিত হয়ে যাবে তুমি ভিকারিনী হয়ে যাবে গান্ধারি কাঁদলেন আমি আমার সন্তানের জন্য জীবন পর্যন্ত উৎসর্গ করতে পারবো এই না হয়ে মা দুর্যোধনকে ডাকা হলো দুর্যোধন বস্ত্রহীন হয়ে এলো কিন্তু গোবিন্দ একটা কৌশল করলেন কূটনীতির কৌশল তিনি জগৎকে দেখালেন মায়ের যদি আশীর্বাদ সন্তান কেউ প্রাপ্ত হয় সেই সন্তানকে কোনোদিন কেউ পরাজিত করতে পারে না আর দুর্যোধন যদি কার অর্থে মায়ের আশীর্বাদ পেয়ে যায় তাকে কখনো বধ করা সম্ভব নয় তাই গোবিন্দ গিয়ে কূটনৈতিক কলা কৌশল করে বললেন দুর্যোধন এত বড় ছেলে নগ্ন হয়ে মায়ের কাছে যাচ্ছো অন্তত লজ্জাস্থানটা ঢেকে যাও দুর্যোধন যখন কদলী পাতা দিয়ে আবিষ্ট করে গান্দারীর সম্মুখে গিয়ে দাঁড়ালো গান্দরি চোখের বাদনটা খুলে কেদে কেঁদে বলছে পুত্র আমি অন্ধকার বয় পেতাম কিন্তু সারাটা জীবন আমি অন্ধকারের পথ বেছে নিলাম জন্মের পর একটি মুখ আমি দর্শন করিনি তোর পিতার মুখমন্ডল আমি দর্শন করিনি দাম্পত্য সুখকে প্রাধান্য আজকে সারা জীবনের সাধনার শক্তি আমি সন্তানকে ভালো রাখার জন্য বিসর্জন দিচ্ছি পুত্র অন্তত মায়ের এই বেদনাটা তুই একটি উপলব্ধি করিস আর তুই অধর্মের পক্ষ থেকে সরে আয় আমি দুঃখিনী মা তোকে হারিয়ে আমি বেঁচে থাকতে পারবো না চোখের বাদনটা কুলে মস্তক থেকে চরণ পর্যন্ত দৃষ্টি দিলেন উরুটা বজ্রের হল না এটা আবৃত ছিল এই উরুতে দ্রৌপদীকে বসার কুইঙ্গিত করেছিল দুর্যোধন যার কারণে উরুতে গদার আঘাত দিয়ে দুর্যোধনকে বধ করা হলো গান্ধারী কাঁদলেন পুত্র সন্তান যত বড় হয় মায়ের কাছে কোনোদিন সন্তান বড় হয় না রে মায়ের কাছে বাচ্চাই থাকে তুই আমার কাছে নগ্ন হয়ে দাঁড়াতে লজ্জা পাচ্ছিস ওরে তুই এতটুকু ছিলে আমি তোকে এত বড় করেছি তুই আমার সন্মুখে দাঁড়াতে লজ্জা পাচ্ছিস যদি চিত্ত নির্মল হয় চিত্ত যদি মমতায় আবৃত থাকে সন্তান মা বাবার কাছে কোনোদিন বড় হয়ে না প্রেম সন্তানের জীবনে হয় গোবিন্দ বুঝালেন মাতৃ আশীর্বাদের এত শক্তি আশীর্বাদ যে সন্তানের উপর পতিত হয় সেই সন্তানকে কেউ কোনো দিন পরাজিত করতে পারে না রাজা শান্তনু বিশ্বকে যার আগের নাম দেবব্রত আশীর্বাদ দিয়েছিলেন ইচ্ছা মৃত্যুর বর্ত পিতৃ পিতৃ আশীর্বাদের শক্তি দেখুন পিতা আশীর্বাদ দিলেন দেবব্রত তুমি যদি চাও তাহলে মরবে অথবা জম দুত তোমাকে নিতে পারবে না বাবার আশীর্বাদের শক্তি দেখুন এই জন্য পিতা মাতার আশীর্বাদটা জীবনে খুবই প্রয়োজন খুবই প্রয়োজন এই আশীর্বাদটা সন্তান যদি প্রাপ্ত হতে পারে জীবনে সকল কিছু প্রাপ্ত হয়ে যায় জীবন ধন্য হয়ে যায় ফুলে ফলে হয়ে যায় সেই দায়িত্ব সন্তানকে ভক্তি শিক্ষা দেওয়া নইলে আপনি পিতামাতা হিসেবে অকৃত কার্য হয়ে গেলেন ভগবানের কাট গোড়ায় আপনাকে দাঁড় করানো হবে যে তোমাকে যে আমি সন্তান দিলাম এই জগতে অনেক নারী আছে পুরুষ আছে যাদেরকে মা ডাকের সুযোগ দেয়নি বাবা ডাকের সুযোগ দেয়নি তুমি যে পেলে সুযোগ কতটা আমার সেবায় তোমার সন্তানকে তুমি উৎসর্গ করতে পারলে এই আপনার সন্তান ত্যাগ করবে তা নয় গৃহেই থাকুক কিন্তু সকল কার্য করার সঙ্গে যেন ভগবানকে কোনো দিন ভুলে না যায় ভগবানকে যেন ভুলে না যায় ভগবানকে কেন্দ্রীভূত করে ভগবানকে অঙ্গিকার করে যেন সকল কার্য যে সে সম্পাদন করে তাহলেই তার জীবন ধন্য হয়ে যাবে শৈশবে সদুপদেশ না রুচে জীবনে তাহার কবু মূর্খতা না গুচে চৈত্র মাসে চাষ দিয়ে না বুনে বৈশাখে কবে সেই হৈমান্তিক ধান্য পেয়ে থাকে সময় ছাড়িয়া দিয়া করে শ্রম। ফল চায় সে অতি নির্ভুত অধম খেয়া তরি চলে গেলে বসে তাকে তীরে কিসে পার হবে তরি না শিলে ফিরে